নমস্কার, কেমন আছেন সবাই? Tanur Rannaghar এর নতুন একটি ভিডিওর সাথে সকলকে স্বাগত জানাই। আজ আমি দেখাবো কুচো চিংড়ি মাছের বড়া। এই চিংড়ি মাছকে অনেকে অনেক নামেই চিনে থাকে বা ডেকে থাকে। আমরা তো কুচো চিংড়ি বলি, এটাকে অনেকে কাদা চিংড়িও বলে থাকে। আমি এখানে প্রায় চারশো গ্রামের মতন চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছটা কিন্তু একদমই পরিষ্কার, দুটো একটা নোংরা ছিল, সেটাকে ভালো করে বেছে জলটা একদম মুঠো করে চেপে ফেলে দিয়ে জলটা ভালো করে ঝরিয়ে নিয়ে কিন্তু আমি এটা রেখে দিয়েছি। এরপরে আমাদের মশলা যেটা লাগবে সেখানে হচ্ছে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ একদম কিন্তু ছোট ছোট করে কুচোনো, সাথে এক চামচ মতন আদা কুচি, এক চামচ রসুন কুচি, আর রয়েছে এখানে দু চামচ মতন ধনে পাতা কুচি, আর রয়েছে এখানে প্রয়োজন মতন কাঁচা লঙ্কা। আপনারা যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী কিন্তু কাঁচা লঙ্কা নিয়ে নেবেন। সামান্য কিছু মশলাই কিন্তু লাগবে। এখন শীতের সন্ধ্যায় বা দুপুরের খাবারের মেনুর সাথেও এটা আপনারা রাখতে পারেন, ভীষণ সুন্দর লাগে। তো কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন। এতে করে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। তো এখানে আমি একটা বাটির মধ্যে পুরো কুচো চিংড়ি মাছটাকে নিয়ে নিলাম, সাথে এবারে দিয়ে দিলাম পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেটাকে। এবারে দিয়ে দিলাম আমি লঙ্কা কুচোনো, সাথে দিয়ে দিলাম রসুন কুচি আর আদা কুচি। এরপরে গুঁড়ো মশলা কিছু অ্যাড করব। সেখানে আমি হাফ চামচ নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ নিয়ে নিয়েছি জিরে গুঁড়ো। এবারে দিয়ে দিলাম আমি স্বাদ মতো নুন। এবারে এটাকে আমি এখানে আমি দিয়ে দেব বেসন। বেসনটা কিন্তু আপনারা আপনাদের প্রয়োজন মতন নেবেন। মাছের জলটাকে ভালোভাবে ঝরিয়ে নিলে কিন্তু অতিরিক্ত বেসন দিতে হবে না, এতে কিন্তু স্বাদের হেরফের হয়। আমি এখানে তিন চামচ বেসন আর এক চামচ কিন্তু চালের গুঁড়ো দিয়ে দিলাম। যদি কর্নফ্লাওয়ার থাকে তাহলে সেটা অ্যাড করে দিতে পারেন চালের গুঁড়োর বদলে। এইবারে আমি হাত দিয়ে খুব ভালো করে এটাকে মিক্স করব।
দেখুন, খুব ভালো করে এটাকে মিশিয়ে নেবার পরে যে দু চামচ আমি ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম সেটাকেও এবারে দিয়ে এইভাবে হাতের সাহায্যে কিন্তু ভালো করে মিক্স করব। এটা আপনারা স্পুন দিয়েও মিক্স করতে পারেন, তবে এইভাবে হাত দিয়ে করলে কিন্তু ভালো হবে। যেহেতু এটা কুচো চিংড়ি সেহেতু আলাদা করে কিন্তু আমি মিক্সির মধ্যে বা শিল নোড়ার মধ্যে পেস্ট করিনি। এইরকম করে মাখতে মাখতেই কিন্তু অনেকটা নরম হয়ে যায় চিংড়ি মাছটা। তো এইবারে প্যান বসিয়ে দিয়েছিলাম, প্যান প্যানের মধ্যে আমি বেশ খানিকটা সাদা তেল দিয়ে দিয়েছি। এরপরে আপনারা আপনাদের ইচ্ছে মতন শেপ দিয়ে এটাকে ভেজে নিতে পারেন। আমি এরকম একটু গোল করে দেওয়ার পরে হাতে একটু চেপে নিয়ে চ্যাপটা করে নিয়েছি। এরকম করে আমি প্রত্যেকটা chingri Macher Bora আমি এখানে দিয়ে দিলাম। এটাকে একদম লো হিটে আমাদের কিন্তু ভাজতে হবে, তাহলে কিন্তু ভেতরে এবং বাইরে দুদিক থেকেই খুব ভালোভাবে কুক হয়ে যাবে। অনুরোধ করছি, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এরকম আরও নিত্য নতুন রেসিপি দেখার জন্য। দেখুন, এইভাবে কিন্তু ফ্লেমটাকে লো রেখে উল্টে পাল্টে খুব সুন্দর করে লালচে করে ভেজে নেব। শীতের সন্ধ্যায় অবশ্যই কেউ যদি ট্রাই না করে থাকেন এই রেসিপিটি ভীষণ সহজ, তো এইভাবেই আপনারা করে কিন্তু খেতে পারেন, অসাধারণ লাগবে ঠান্ডার সময় সন্ধ্যায় বসে এরকম গরম গরম chingri Macher Bora. তো দেখুন, আমি আবার ওটাকে উল্টে দিলাম, উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিচ্ছি। বেশ লালচে হয়ে গেছে। এরপরে কিন্তু আমি একটা একটা করে এটাকে তুলে নেব। তো দেখুন, সবগুলো আমার ভাজা হয়ে গেছে, রেডি হয়ে গেছে। আমি খুব সুন্দর করে কিন্তু প্লেটে তুলে নিয়েছি আর ভীষণ ক্রিস্পি হয়েছিল। আজ তবে চলে দেখা হবে আরও একদিন আরেকটি ভিডিওর সাথে। ধন্যবাদ।